তো হ্যালো বন্ধুরা, আই গেছে মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রির উপলক্ষে আমি একটা নতুন ভিডিও লই আইছি। নতুন ভিডিও বলতে আমাদের আশেপাশে মানে মহাবীর চড়া মানে খুব জাগ্রত জায়গা, এখানে আইলে পরে মানে সবের আশা পূর্ণ হইব বন্ধুরা, সবাই আইবাই, আমি কইলাম সব আইবাই। আর যারা ভুবন পাহাড় যাইতে পারতেন আমাদের মহাবীর চড়া আইবাই। তো বন্ধুরা কিতা কইতে মহাবীর চড়া এখন বিরাট ডেভেলপ হয়ে গেছে বন্ধুরা। সবাই শিলচর এবং রামনগর, হাইলাকান্দি, করিমগঞ্জ সব ডিস্ট্রিক্টের মানুষ আইয়া এখানে কাম কাজ করতেছে। সকাল থেকে বিকাল পর্যন্ত সবাই ফায়ার পরিষ্কার করতেই আছে বন্ধুরা। তো বন্ধুরা সবাইকে অনুরোধ আমার তরফ থেকে সবাই রে মানে নিমন্ত্রণ, সবাই আইবাই শিবরাত্রিত আইয়া আমাদের মহাবীর চড়াকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং আরও যাতে উন্নত হয় ভবিষ্যতে। আর বেশি বেশি শেয়ার করবা, বেশি বেশি লাইক করবা, যাতে আমাদের মহাবীর চড়া সবাই মানে জাগ্রত হয়, সবাই যেন আয়া মানে মনের আশা পূর্ণ করতে পারে আর সব কিছুর যেন সুবিধা হয়, জলের কারেন্টের কোনো কিছুর যাতে অভাব না হয়, আস্তে আস্তে যেন সব পূর্ণ হয়ে যায়। আর সবার কাছে অনুরোধ, সবাই যারা যারা আইবাই সবাই মনের মধ্যে ওটা লয়ে যাবে যেখানে কোনটা কম আছে, কোনটা মানে পূর্ণ করতে লাগবো, কার কিরকম অসুবিধা হয়, এটা সবাই তুলিয়া ধরবা, সবাই ভালো লাগবো। আমাদের এই এলাকার মধ্যে এরকম জাগ্রত জায়গা নাই, আর ভালো লাগে মহাবীর চড়া আইলে পরে বহুত মানুষ আয়, কিন্তু সবাই যেমন জল নাই কারেন্ট নাই এগুলা নিয়ে মানে সবাই তুলিয়া ধরবা, আস্তে আস্তে সব পূর্ণ হইব দেখবা। ওই যখন ওই আগে যে আগে আসলো না শিব বাবার মন্দিরও আসলো না, কিন্তু এখন উঠাই দেন, এরপরে গেট আসলো না গেটও বানাই দেন, সিঁড়ি আসলো না সিঁড়ি হয়ে গেছে। তো ওরকমই আমাদের জলেরও ব্যবস্থা হয়ে যাবে বন্ধুরা, দেখবা সবাই কিন্তু মানে জাগ্রত হইবাই। আর যারা আমাদের যারা আমরা হিন্দু আছি বা হিন্দু ভাই বোনেরা সবাই এখানে তো আই আইলে পরে মন করে জ্বালাই প্যাকেটগুলা কিন্তু সবাই ডাস্টবিনে রাখবা। বারবার প্রত্যেক ভিডিওতে আমি ওরকম কই যে আবর্জনা ফেলিবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। যে কোনো জায়গায় যাবেন এবং মন্দিরে গেলে জুতাটা সবসময় দূরে রাখবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় করিয়া রাখবেন বন্ধুরা। এটা হইলো আমার তরফ থেকে আমি কইরাম বন্ধুরা, জানি না কার কিরকম লাগবো, কিন্তু সবাই কিন্তু ভিডিওর মাধ্যমে মানে বুঝতে পারবেন এবং কি কি অসুবিধা আছে আর কি কি সুবিধা আছে। এখানে আইলে পরে বহুত ধরনের সুবিধাও আছে এবং অসুবিধা খালি একটাই যে জল আর কারেন্ট, বাস। জলটা হয়ে গেলে জলের জলটা হয়ে গেলে আর কোনো মানে কোনো অসুবিধাই নাই, একমাত্র জলেরই একমাত্র অসুবিধা হইব। হয়তো এখন শিবরাত্রি খিচুড়ি দিব, কিন্তু জল কোথা থেকে আনা হইব, হয় বাগানের তরফ থেকে না হলে কমিটির তরফ থেকে ওরকম গাড়ি দিয়ে আনিয়া মানুষের সেবা যত্ন করতে লাগবে, এছাড়া কোনো গতিই নাই। আর যদি জলের একটা গতি হয়ে যায় তো কোনো অসুবিধা, সাপ্লাই দিলেও কিন্তু মানুষের খুব একটা সুবিধা হইতো। তো বন্ধুরা এটাই আমি কইলাম আমার ভিডিওর মধ্যে, জানি না কার কিরকম লাগবো, ভালো লাগলো কমেন্টে জানাইবে। তো আজকে এই পর্যন্তই, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। দেখিলাও মানে বাইরের থেকে যে মানুষ এসেছে, বাইরের থেকে বলতে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টেরই মানুষ। আমি মানে দাদার কাছ থেকে একটু জানতাম চাইমু, দাদা আপনার বাড়িটা কই?
শিলচর রংপুরে।
আচ্ছা, আপনারা এখানে মানে কতদিন থেকে আওয়া যাওয়া চলে?
এটা আজকে দশ বছর থেকে।
দশ বছর থেকে। তো আজকে মানে সকালে সকাল থেকে পুরা কাম কাজ মানে চলে আপনারা, মানে ফাই পরিষ্কার চলে।
আয় আয় হয়, পরিষ্কার চলে শিবরাত্রির লেগা।
আচ্ছা, তো শিবরাত্রি তো আর বেশি দিন বাকি নাই, তো সবাই মানে আবার লাগে আপনারা খুব ফাই পরিষ্কার করতেছেন।
আমরা তো বুধবারে। আয় আয় আয়।
আর আরেকটা মানে আপনার আপনি একটু কইবেন দাদা যে যারা মম ধূপকাঠি জ্বালাইব মানে সবাই যেন আবর্জনাটা একটা ডাস্টবিনে রাখে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা মানে এইখানে আবার পরে আপনার মনের যে ইয়েটা কীরকম লাগে?
খুব ভালো লাগে মহাবীর চড়া পাইলে সব বুঝতে পারবাই, যার যার মনের কামনা আশা সবই কিছু পূরণ হয়, সুস্থ থাকবাই সবাই।
ঠিক আছে দাদা, আপনার নামটা একটু কইবা।
সজল রায়, শিলচর।
ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা, আপনি একটা এনচিপ লইলাও।
হ্যাঁ,
ধন্যবাদ দাদা, খুব ভালো লাগছে দাদার সাথে।
যারা খাম বাইরে।
মানে ওনারা পাঁচ ছজন মিলিয়া মানে প্রায় আপনারা মানে দশ বারো জন আই গেছেন নাকি?
দশ জন, দশ জন।
দশজন মানে দাদারা আইয়া এখানে মানে ফাই পরিষ্কার করতেছে সকাল থেকে। এখন বর্তমানে চারটা বাজে যার। আর এবারে মানে আমাদের একটু মানে মনটা একটু কীরকম কীরকম লাগে কারণ বৃষ্টির কারণে। তো বন্ধুরা দেখতে পারা মাত্র আর দুই দিন বাকি, আজকে হইল গিয়া রবিবার আর বুধবারে শিবরাত্রি। কিন্তু জানি না শিব বাবা কেন এরকম করে, মানুষের এক বছর পরে শিবরাত্রি আয়ে। আর এখন বৃষ্টি দিলে তো সবাই মানে ভুবন তো যাইতে পারতো না, আমাদের মহাবীর তোরাও মানুষ আইতে পারতো না। হয়তো দাদারাও মনে আইছে, দাদারা তো দেখছি দেখছি লাগে।
কাঁঠাল বাগান থেকে শিবেন বাগচি।
দাদা তোমার নামটা কইবা? ঠিক আছে, আপনারা তো এখানে কমিটির খাটল বাগান থেকে মানে সকাল থেকে আনা নি?
না না, আমি তো কাঁঠাল বাগান থেকে। না, বেশি সময় হয়েছে না, আধা ঘন্টা হয়েছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হুম হুম।
তো বন্ধুরা মানে কিতা কইতাম, বৃষ্টির লাগে আমি ভিডিওটা পুরা করতে পারবো কিনা জানি না। বহুত দিন পরে ভিডিও করার মনে চাইলেও তো গোবিন্দ বাইরে কইলাম যে ভাই চলো ভিডিও একটা বানাইমু। বন্ধুরা পুরা মানে পরিবেশটা ওই রকম, একটা ফাতা নাই, এখন বর্তমানে বাতাস দিলে ফাতাটা পড়বো। বৃষ্টি পরে কিন্তু ভিডিও বানানি ছাড়তাম না বন্ধু, বহুত মজাই লাগে আমার। আমার নাম Parimal blog, welcome back to my channel. I গেছি মন্দিরটাও এখন আরেকবার সাজানি ওর, এখন তো নতুন করে সাজানি হইব। জয় বজরং বলি, বাহ আপনি ঘন্টায় ঘন্টা জয় বজরং বলি। সবাই যারা আইতে পারত না ঘর থেকেই মানে বাবার দর্শন করি লিবা, আর যারা মানে ভুবন পাহাড় যাইতে পারত না সবাই কিন্তু আইবা মহাবীর চড়া, কারণ ভুবন বাবার মন্দিরে তো দর্শন করা সম্ভব নাই সবার কাছে, অত বড় টিলা অত উঁচা। আর এবার বৃষ্টির একটু সম্ভাবনা আছে, তাই মানে কইরাম আর কি যে ভুবন যদি যাইতে পারত না তে আমরা একদম সবার এই ঘরের সামনেই আছে হনুমান বাবার মন্দির, মহাবীর বাবার মহাবীর চড়া আইবা, আইলে পরে দেবা একটা মানে আলাদা একটা মানে ফিলিংস আইব। ফিলিংস বলতে ভক্তির যে ফিলিংসটা না এটা গোড়া থাকিয়া কই পাইবা, মহাবীর চড়া আইবা ভালো লাগবো, খুব ভালো লাগে পরিবেশটা। এখন পুরো একদম নিরালা, মানে যারা যারা আইছে সবাই আশা করি মনের মধ্যে ঢুকে গেছে যে আর ঘরে গিয়ে কিতা করতাম, মহাবীর চড়া আইলেই আলাদা একটা মজা। এখন নতুন গেট উইট বানানি হয়েছে, মানে বাবার সামনের থেকে মানে এখানে দর্শন করি এখন যাইলাম শিব বাবারে দর্শন করি আইমু উপরে।
এখন মহাবীর ভালোই লাগে।
তো এখানেও কিন্তু নতুন আরেকটা মন্দির হয়ে যান না নি, মন্দির তো এখন শিব বাবার ওর, আগে তো শিব বাবার মানে মন্দির আসলো, কিন্তু মানে একটু ছোটো, তে এখন বড় করিয়া মানে ফাঁকা করিয়া বানার কমিটির মানুষ খুব ভালোই লাগতেছে।
শিব বাবা।
দেখাইমু বন্ধুরা, এখন যে নতুন মন্দির মানে উদ্বোধন হইতো না এবার, আশা করি একটু লেট হইতে পারে, কালার ওলার বাকি রয়েছে, কিন্তু ওই যাব খাস যখন ধরছে আশা করি ওই যাব। তো বন্ধুরা আগে যারা যারা আইছো মানে কিন্তু এবার আবার চেষ্টা করিও, কারণ এবার মহাবীর চড়া কিন্তু বহুত ডেভেলপ হয়ে গেছে। ডেভেলপ হওয়ার কারণ হইলেও মানে কমিটির মানুষ জাগ্রত আছে, এলাকার মানুষ জাগ্রত, ওইটা লাগে মানে ভালো লাগে। আর যারা একবার আইবাই কিন্তু ভুলতাই না তোমরা দেখিও বন্ধুরা, কিতা কইতাম আমি বারবার খালি মহাবীর চড়া ভাই বাবা টানিয়ে আনিলাই। হর হর মহাদেব, জয় বজরংবলী। তো ওই যে আমরা গোবিন্দ ভাই, গোবিন্দ ভাই মানে তাইনেরও একটা জিএম ব্লগার মানে ফেসবুক পেজ আছে, এটা সবাই ফলো করবাই। আর আমরা নতুন নতুন ভিডিও মানে আমরা তো সব নতুন ব্লগার, তো তে ওটা লাগে মানে একটু ডিস্টার্ব হয় আমরা আর বানাইতে।
বানাইতে।
উফ উঠছি যে নানি মানে হেরান লাগে গেছে। ওই দেখো নতুন মন্দির দেখছো বনি যাইব, আর ওই তো আগের মন্দির মানে এখনো বর্তমানে থাকবো শিবরাত্রি পর্যন্ত। তো বন্ধুরা হর হর মহাদেব, সবাই আইবা, যারা ভুবন তীর্থ করতে পারতেন না তারা এখানে আইবা মহাবীর চড়া। ওই দেখো বাবা শিব বাবা, ওই দেখো বাবার মন্দির হয়ে গেছে, আর তোরা বাকি। ওই কেন মূর্তি, ওই যে বাবার যে মূর্তি উর্তি সব সুন্দর করা হইব, কারণ আগে তো মানে সাইড উইট বেড়া ওরা আসলো না, তাই মানে বৃষ্টির কারণে কালার উলার গেছে গিয়া। এখন কিন্তু সুন্দর করিয়া আরবার সাজানি হইব। ওই দেখো মন্দিরটা দেখিলা, ওই যে ওই যে ওই যে দেখা যায় যে সুন্দর করিয়া বানানি ওর মন্দিরটা। তো পুরা সাফাই চলে শিলচর থেকে, আমি তো ভিডিওর মাধ্যমে দেখাইলাম সে দশ জন
শিলচর থেকে আইছে, লালা বাজার থেকে আইছে।
এখন যাইছে গাড়ি দিয়া লালাবাজার হাইলাকান্দি না নি, ওনারা কিন্তু মানে এত দূর থেকে আইছে, মানে খুব আগ্রহ কিন্তু ওনাদের কাম কাজ দেখিয়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ, এলাকার লালা বাজার
সাইড উইড এত পরিষ্কার করে সুন্দর করিয়া ঝাড়ু উড়ু দেন। আর <clears throat> সবাইরে দেখাইমু পুরা ভিডিওটা, ভালোই লাগবো বন্ধুরা। আইবা শিবরাত্রি তো আমি একটা ভিডিও বানাইমু যদি সময় পাই। আশা করি তো বাবার এক বছর মানে এক বছর পরে যখন শিবরাত্রি আইব তো স্বাভাবিক আমরা আইতেই লাগবো, ঠিক না?
আইতে লাগবে,
আর গোবিন্দ ভাই কেতা কো শিবরাত্রির দিন সারা দিন অন থাকমু, ঠিক আছে, খিচুড়িও তো দেওয়া হইব, তে আর চিন্তা কি, সারাদিন থাকমু, খাইয়াও যাইমু লাস্টে প্রসাদ।
সারাদিন তো থাকতে লাগবে। ওই খিচুড়ি দেওয়া হবে। হয়।
তো বন্ধুরা কিরকম দেখায় তো ভিডিওটা বানাইলাম যে।